আমরা আজকে সবাই একসাথে হয়েছি। এই যে আমাদের মতো যারা মানুষ, যাদেরকে অমানুষের মতো গত 2 বছর, অ্যাকচুয়ালি গত 77 বছর ধরে ট্রিট করা হচ্ছে, তাদের প্রতি যে আগ্রাসন, এটা থামানোর জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। এখানে এমন না যে আমরা সবাই মুসলিম, এখানে কোনো ধর্মের কথা না, এখানে হচ্ছে মনুষ্যত্বের কথা। আমরা মনুষ্যত্বের জন্য আমরা সবাই একসাথে হয়েছি। তাদেরও বাঁচার রাইট আছে আমাদের মতো, তারা কেন এভাবে মরবে? আর আমেরিকার মতো একটা দেশ কেন তারা ফুল ফান্ড করবে ইসরায়েলের মতো একটা দেশকে প্যালেস্টাইনের এত নিরীহ মানুষকে মারার জন্য? অতএব আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, সবাইকে থামাতে হবে। তার জন্য আমরা মূলত আজকে দাঁড়িয়েছি। আল্লাহর কাছে দোয়া যেন আল্লাহ তাদের উপর রহমত নাজিল করে। অলসো যারা ওয়ার্ল্ড লিডার আছে তাদেরও এগিয়ে আসতে হবে, তাদের এগিয়ে আসতে হবে, কারণ তারা তাদের প্রভুর কাছে যে কি জবাব দেবে, তাই না? আল্লাহ হেদায়েত দেখ সবাইকে আর প্যালেস্টাইনের উপরে রহমত নাজিল করুন।
আজকের ব্যাপারে বলতে গেলে তো আসলে মাথা গরম হয়ে যায়, যেটা সত্যি কথা। হ্যাঁ, আমরা আসলে চাই যেভাবে আমাদের দেশের মানে স্বৈরাচারদের পতন হয়েছে, যেভাবে আমাদের পূর্বপুরুষদের যারা ক্ষতি করতো, যারা হচ্ছে নবীদের আমল থেকে আমাদেরকে যন্ত্রণা দিয়ে আসতেছে ইহুদি জাতি, তারা চিরতরে ধ্বংস হয়ে যাক। আমার হিটলারের একটা কথা অনেক মনে পড়ে। হিটলার বলছিল যে আমি সব ইহুদিকে না মেরে কিছু ইহুদি রেখে গেছি, চাইলে আমি সব ইহুদি মারতে পারতাম, মারি নাই কারণ আমি জানাইতে চাই দুনিয়াকে যে আমি কেন ইহুদি মারছিলাম।
এটা অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। And honestly এটা অনেক ভালো একটা ইনিশিয়েটিভ, একটা ওয়ার্ল্ড মিছিল শুরু করছে। এদিকে যাচ্ছিল, আসলে ওরা একদম মানে বিলুপ্ত হয়ে যাবে এরকম একটা অবস্থা ছিল। তো একটা আশার আলো দেখা যাচ্ছে যে পুরো পৃথিবীর প্রতিবাদ করতেছে, ইনশাআল্লাহ প্যালেস্টাইনের জন্য একটা বিচার হবে।
আপনারা কি চান?
আমরা সবার প্যালেস্টাইনের মানে নৃশংস জেনোসাইড আমরা যে প্রতিদিন যেন মানুষ মরতেছে, যে আমরা বাসায় বসে এটা দেখতেছি, আমাদের নিজেকে কেমন লাগে যে আমরা কি করতে পারছি না। আমরা নিজেদের থেকে কতটুকু করতে পারি অতটুকু করার চেষ্টা করছি।